আইপিএল দু হাজার ছাব্বিশ আসার আগে কলকাতা নাইট রাইডার্সের সমর্থকদের জন্য একসাথে এলো পাঁচ পাঁচটা খুশির খবর। এই খবরগুলো শুনলে আপনিও বলবেন যে হ্যাঁ, পরের বছর হয়তো নতুন কিছু করতে চলেছে কেকেআর দল। তার আগে আপনারা যদি সত্যিই কেকেআরের ফ্যান হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক ও কমেন্ট অবশ্যই করুন। প্রথম সুখবরটি হলো উমরান মালিককে ঘিরে। তিনি আবার পুরোপুরি ফিট হয়ে গেছেন এবং বোলিংও শুরু করে দিয়েছেন। আপনারা জানেন যে আইপিএল দু হাজার পঁচিশে নিলামে কেকেআর তাকে দলে নিলেও একটাও ম্যাচ তিনি খেলতে পারেননি চোটের কারণে। বদলি হিসেবে চেতন সাকারিয়াকে খেলানো হলেও তার পারফরমেন্স তেমন ছিল না কেকেআরের জন্য। এবার উমরান সম্পূর্ণ ফিট এবং তার চোখ এখন শুধু একটাই লক্ষ্য, ভারতীয় দলে কামব্যাক করা। তাহলে নিশ্চিত থাকুন বন্ধুরা, আইপিএল দু হাজার ছাব্বিশে উমরান মালিককে কেকেআরের জার্সিতে আপনারা মাঠ কাঁপাতে অবশ্যই দেখবেন। আমাদের আজকের দ্বিতীয় সুখবরটি হলো রিঙ্কু সিংকে ঘিরে। রিঙ্কু সিং অবশেষে নিজের প্রথম টি টোয়েন্টি সেঞ্চুরি করে ফেলেছেন ইউপি টি টোয়েন্টি লিগে। ইন্ডিয়া থেকে কেকেআর যেখানেই খেলেছেন এতদিন একটাও সেঞ্চুরি ছিল না। এবার মাত্র আটচল্লিশ বলে একশো আট রানের ইনিংস খেলে হারা ম্যাচকেও তিনি জিতিয়ে দিলেন। রিঙ্কুর এই দুর্দান্ত ফর্ম কেকেআরের জন্য বিশাল বোনাস, কারণ তার ব্যাটিং কনফিডেন্স এখন একেবারে অন্য লেভেলে চলে গেছে। আজকের তৃতীয় খুশির খবর হলো লভনীত সিসোদিয়ার ব্যাটিং নিয়ে। তরুণ প্রতিভা লভনীত সিসোদিয়া মহারাজা টুর্নামেন্টে মাত্র তেরো বলে সাঁইত্রিশ রানের ঝোড়ো ইনিংস তিনি খেলেছেন। আইপিএল দু হাজার পঁচিশে কেকেআর তাকে খেলায়নি, কিন্তু এবার সবাই বুঝে গেছে এই ছেলে বড় ম্যাচ উইনার হতে পারে। উইকেট কিপার হিসেবেও তার অপশান আছে দলে, ওপেনার হিসেবেও তিনি খেলতে পারেন। তাহলে কেকেআরের জন্য সিসোদিয়া হতে যাচ্ছে এক অসাধারণ অলরাউন্ড অপশান। চতুর্থ সুখবর, রামানদীপ সিং বুচিবাবু টুর্নামেন্টে একশো এগারো রানের দুর্দান্ত ইনিংস খেলেছেন। আইপিএল দু হাজার পঁচিশে তার ফর্ম খারাপ থাকলেও এবার তিনি প্রমাণ করে দিলেন তিনি লম্বা ইনিংস খেলতে জানেন। কিছুদিন আগে অবশ্য গুজব উঠেছিল তাকে রাজস্থানের সাথে ট্রেড করা হচ্ছে, কিন্তু সমর্থকরা এক বাক্যে বলছে এমন প্লেয়ারকে ছাড়া মানে আবার শুভমান গিল বা সূর্যকুমার যাদবের মতো ভুল করা। তাই আশা করি কেকেআর এবার নিজেদের প্রতিভাবান ক্রিকেটারদের অবশ্যই তাদের দলে ধরে রাখবে। আজকের শেষ খবরটি হলো অভিষেক নায়ার হয়তো কেকেআর দলের নতুন হেড কোচ হতে চলেছেন। এখনও অফিসিয়ালি ঘোষণা না হলেও জোর আলোচনা রয়েছে এই নিয়েই। যদি সত্যিই তিনি কোচ হন তবে নাইট রাইডার্সের জন্য সেটা একেবারে নতুন একটা দরজা খুলে দেবে। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় কেকেআর যে পরের আইপিএলের জন্য এত পরিবর্তন করছে সেগুলো কি একটিও কাজে লাগবে? কমেন্টে অবশ্যই নিজেদের মতামত জানান।